জয় শনিদেব। আজকের ভিডিওর উদ্দেশ্য মে মাসে মেষ রাশির ব্যক্তি যারা আছে তো তাদের জন্য কেমন যাবে। তো মেষ রাশি যদি আপনার হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনার নাম রাশিটি মেষ রাশি তাহলেও আপনি ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনার মেষ লগ্ন তাহলেও কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারেন। তো আজকের মেন উদ্দেশ্য হচ্ছে মেষ রাশির জন্য মে মাসে আপনার স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা, এই সবগুলি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার মতামতটা কমেন্ট বক্সে লিখে জানাবেন বা বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো প্রত্যেক ভিডিওতেই কিন্তু কম বেশি বলে থাকি যে কোনো মাসের বা দৈনিক রাশিফল জানার দরকার হলে তাহলে সেই মাসের গ্রহের গোচরটা কিন্তু দেখা দরকার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার রাশির উপরে কিন্তু রবি বসে আছে, অর্থাৎ সূর্য। আপনার দ্বিতীয় ঘরে কিন্তু বৃহস্পতি বসে আছে, তৃতীয় ঘরে চন্দ্র, চতুর্থ ঘরে মঙ্গল নিচস্থভাবে বসে আছে, ষষ্ঠ স্থানে কেতু বসে আছে এবং দ্বাদশ স্থানে শুক্র, শনি, বুধ এবং রাহু। তাহলে প্রথমেই যদি দেখা যায় যে মেষ রাশির জন্য আপনাদের স্বাস্থ্য দিক থেকে কেমন যাবে, তাহলে পরে এখানে বলবো যে দেখেন আপনার রাশির স্বামী হচ্ছে মঙ্গলদেব, সে মঙ্গল আপনার নিচস্থ বসে আছে চতুর্থ স্থানে, সঙ্গে দ্বাদশ স্থানে শুক্র, রাহু, শনি, বুধ বসে আছে। তো এখানে শারীরিক দিক থেকে আপনাদের খুব একটা যে পজিটিভ রেজাল্ট সেটা কিন্তু আপনারা পাবেন না। যেহেতু মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ হওয়ার জন্য অল্পেতে রেগে যাওয়া, খিটখিটে স্বভাব, মনের মধ্যে একটা অকারণে ভয়, এই জিনিসগুলো কিন্তু আপনাদের দেখা যেতে পারে এবং সঙ্গে আপনাদের রাত্রে কিছু ঘুমের সমস্যা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা যেতে পারে। তবে বড় ধরনের কোনো সমস্যা কিন্তু এখানে নেই। কিন্তু সাড়ে সাতি চলার জন্য আপনাদের অবশ্যই স্বাস্থ্যের দিক থেকে একটু ধ্যান রাখা দরকার। আর্থিক দিক থেকে যদি দেখা যায় তাহলে বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে বসে আছে। এই বৃহস্পতি এতদিন আপনাদের কিন্তু আর্থিক জায়গাটা খুব একটা দূর মানে স্ট্রং করায়নি, দুর্বল করে গেছে। কারণ গোচরে দ্বিতীয় স্থানে বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তবে দ্বিতীয় স্থানে বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে এই মে মাসে কিন্তু আপনার তৃতীয় স্থানে ভ্রমণ করবে। যখনই বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে ভ্রমণ করবে তখন কিন্তু আর্থিক জায়গাটা আরো দুর্বল করিয়ে দেবে। কারণ যতই হোক না কেন বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে যেরকম আপনার অর্থ একটা আসার যোগ সেইটাকে থামিয়ে রেখেছিল, কিন্তু অতটা কিন্তু ধার দেনায় আপনাদের পড়তে হয়নি। কিন্তু যখনই আপনার বৃহস্পতি তৃতীয় স্থানে যাবে তখনই কিন্তু শনির আবার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার দ্বিতীয় স্থানে থাকবে। শনি দ্বাদশ স্থান থেকে আপনার দ্বিতীয় স্থানে কিন্তু দৃষ্টি যাবে, তৃতীয় দৃষ্টিটা। তো শনি আপনার দশম ঘরের মালিক এবং একাদশ ঘরের মালিক হয়ে আপনার তৃতীয় দৃষ্টি যখন দ্বিতীয় স্থানে দিচ্ছে, তো একাদশ এবং দ্বিতীয় যে কানেকশন, এটাকে ধনযোগ বলা হয়। তো অবশ্যই আর্থিক দিক থেকে তো আপনাদের উন্নতি হবেই। শুধু মে মাসটা না, দু হাজার পঁচিশ সালটা পুরোটাই আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ থাকবে। কিন্তু সঙ্গে যেহেতু দ্বাদশ স্থানে বসে রয়েছে, এই অর্থ কিন্তু আপনারা মোটেও টিকিয়ে রাখতে পারবেন না, এই অর্থটা কিন্তু আপনাদের খরচ করিয়ে দেবে। তবে চেষ্টা করবেন এই অর্থটা যাতে কাজে খরচ হয়। শনি যেহেতু দ্বাদশ স্থানে বসে রয়েছে, দ্বাদশ স্থানে থেকে আপনাদের ব্যয় কিভাবে করা যায়, হসপিটাল থেকে ব্যয় করতে পারে, কেস কামারি থেকে ব্যয় করতে পারে। তো আপনাদের ব্যয় করার আগে যারা প্রতিবন্ধী ব্যক্তি আছে তাদেরকে কিছু দান ধান করলেন, তাদের হসপিটালের কিছু খরচা আপনি দিয়ে দিলেন, তো এর থেকে কি হবে, আপনাদের যে অকারণের ব্যয়টা, সেই ব্যয়টা কিন্তু হবে না। এবার যদি আপনাদের প্রেমের দিক থেকে দেখা যায়, যারা লাভ রিলেশনের মধ্যে আছে তাদের জন্য কেমন যাবে, তো লাভ রিলেশনের মধ্যে যারা আছে তাদের জন্য মে মাসটা খুবই ভালো। সঙ্গে শুক্র আপনার দ্বাদশ স্থানে বসে রয়েছে, এই শুক্র দ্বাদশ স্থানে বসে এবং রাহু আর বুধ একসঙ্গে বসে রয়েছে। থার্ড পার্টি নিয়ে কিছু প্রবলেম, এখানে ছোটখাটো প্রবলেম বাড়তে পারে। আপনার যে পার্টনার আছে সে পার্টনারের অকারণে রেগে যাওয়া, খিটখিটে স্বভাব বা আপনার উপরে সন্দেহ করা, এই জিনিসটা দেখা যেতে পারে। সঙ্গে আপনার মধ্যেও কিন্তু সেম জিনিসটা দেখা যেতে পারে। তো এর থেকে কিছু সাবধানে থাকবেন। তাছাড়া বাদ বাকি লাভ রিলেশন যে ব্রেকআপ হওয়া, সেই ব্রেক হওয়া ব্রেকআপ হওয়ার কিন্তু যোগ এখানে নেই, ভালো দেখা যাচ্ছে। বিবাহিত জীবন যদি দেখা যায়, বিবাহিত জীবন অবশ্যই এখানে ভালো ফল দেবে। আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, অথবা আপনার জীবন সঙ্গিনীকে দামি কিছু জিনিস আপনি কিনে গিফট দিতে পারেন। এও হতে পারে যে আপনার জীবন সঙ্গীর দ্বারা আপনি কিছু বিদেশ রিলেটেড মানি ইনকাম কিন্তু করতে পারবেন। চাকরির যোগ যদি দেখা যায়, তাহলে সাড়ে সাতি যেহেতু চলছে, আপনার জন্মছক দেখা খুবই প্রয়োজন। জন্মছক না দেখলে পরে বলা অসম্ভব ব্যাপার যে এই মে মাসে আপনার চাকরির যোগ আছে কি নেই। এখানে একটা কথা বলে রাখি, যদি ব্যবসা করছেন আপনি, ব্যবসার জন্য যদি বিদেশ রিলেটেড হয় সেই ব্যবসা, তাহলে পরে অবশ্যই ভালো, না হলে কিন্তু ব্যবসার জন্য আপনার মে মাসটা খুব একটা ভালো ফল দেবে না। এর থেকে ভালোভাবে জানতে হলে পরে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং কোথায় জন্মিয়েছেন এটা সঠিক হওয়া যায় অবশ্যই লিখে দেবেন। আমরা বলে দেবো আপনার রাশি কি, লগ্ন কি, নক্ষত্র কি আছে, মহাদশা অন্তর্দশা কি চলছে এবং সেটা কতদিন চলবে, ভালো না খারাপ, সঙ্গে বলে দেবো মে মাসটা আপনাদের কেমন যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো তখন আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।